আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা USSD code dial করে বিকাশে প্রিয় এজেন্ট নাম্বার সেট করবেন। বিকাশ আমাদের জন্য নতুন একটি আপডেট নিয়ে আসলো, যেটার মাধ্যমে আমরা প্রিয় এজেন্ট নাম্বার সেট করে মাত্র 14 টাকা 90 পয়সায় ক্যাশ আউট করতে পারবো। অলরেডি আমি একটি ভিডিও পাবলিশ করেছি, যেটার মাধ্যমে দেখিয়েছি কিভাবে আপনারা বিকাশ অ্যাপ্লিকেশন দিয়ে প্রিয় এজেন্ট নাম্বার সেট করবেন। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা USSD code dial করে বিকাশের যেই ডায়াল অপশনটি আছে এই কোডটি ব্যবহার করে কিভাবে আপনি বিকাশ প্রিয় এজেন্ট নাম্বার সেট করবেন। প্রথমে আমরা আমাদের ডায়াল অপশনে চলে যাব। এখান থেকে বিকাশের যে ডায়াল বারটি রয়েছে এটা আমরা এখান থেকে উঠিয়ে নিব। তো আমরা এখানে উঠিয়ে নিলাম *247#। তো এটা উঠানো হয়ে গেলে এখান থেকে আমরা তো এটাতে ডায়াল করে দিব। ডায়াল করার পরে আমাদের সামনে বিকাশের যে মেনু বারটি আছে এটা আমাদের সামনে চলে আসবে। এখানে আমাদের বিকাশের যে অপশনগুলো রয়েছে সকল অপশনগুলো আমরা এখানে দেখতে পারছি। তো এখানে যে মাই বিকাশ অপশনটি আছে, তো এটা আমরা সিলেক্ট করার জন্য এখান থেকে 8 প্রেস করে সেন্টে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমাদের সামনে বিকাশের আরও একটি ইন্টারফেস চলে এলো। এখানে আমরা দেখতে পাচ্ছি 4 যে অপশনটি রয়েছে এই অপশনে প্রিয় নাম্বার। তো আমরা এখান থেকে 4 সিলেক্ট করে এখান থেকে আমরা সেন্ট অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখান থেকে আপনারা দুটি অপশন দেখতে পাচ্ছেন। প্রথমটি আমরা দেখতে পাচ্ছি সেন্ড মানি, দ্বিতীয়টি দেখতে পাচ্ছি ক্যাশ আউট। তো আমরা যেহেতু বিকাশ প্রিয় এজেন্ট নাম্বার সেট করব, তার জন্য আমরা এখান থেকে 2 সিলেক্ট করে সেন্ড ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন অ্যাড প্রিয় এজেন্ট নাম্বার। তো আমরা যেহেতু এজেন্ট নাম্বার সেট করতে চাচ্ছি, তার জন্য আমরা এখান থেকে 1 প্রেস করে সেন্টে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইন্টার প্রিয় বিকাশ এজেন্ট নং। তো আমরা এখান থেকে আমাদের যে পছন্দের বিকাশ এজেন্ট নাম্বারটি রয়েছে এটা আমরা সিলেক্ট করে দিব, যেটাকে আমরা প্রিয় নাম্বার হিসাবে সেট করতে চাচ্ছি। তো আমি এখান থেকে আমার যে প্রিয় এজেন্ট নাম্বারটি রয়েছে এটা আমরা এখান থেকে সেট করে দিলাম। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন এন্টার your agent name. তো আপনি চাইলে এখান থেকে আপনার যে এজেন্টের নামটি রয়েছে এই নামটি এখান থেকে দিতে পারেন। তো আমি এখান থেকে আমার বিকাশ প্রিয় এজেন্টের যে নামটি রয়েছে এই নামটি দিয়ে নিলাম। তো এখান থেকে আপনি সর্বোচ্চ 8 সংখ্যার নামটি ব্যবহার করতে পারবেন। তো আমি এখান থেকে 5 সংখ্যার একটি নাম ব্যবহার করে নিলাম। তো আমার এজেন্টের নামটি লেখা হয়ে গেলে এখান থেকে আমি যে সেন্ড যে অপশনটি রয়েছে এই সেন্ড অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে পিন নাম্বারটি আছে পিন নাম্বারটি দেওয়ার জন্য বলছে। তো আমি এখান থেকে আমার যে পিন নাম্বারটি আছে আমার বিকাশ অ্যাকাউন্টে সেই পিন নাম্বারটি এখান থেকে আমি সিলেক্ট করে নিব। পিন নাম্বারটি সিলেক্ট করার পরে এখান থেকে আমরা যে সেন্ড অপশনটি আছে এই সেন্ড অপশনে ক্লিক করে দিলে আমাদের বিকাশ প্রিয় এজেন্ট নাম্বারটি অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে। এরপর আমাদের সামনে একটি অপশন চলে আসবে যে বিকাশ প্রিয় নাম্বারটি আমার কি অ্যাড হয়েছে কি হয়নি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে sorry after add a bKash প্রিয় নাম্বার। তো অটোমেটিকলি আমার বিকাশ প্রিয় এজেন্ট নাম্বারটি অ্যাড করা আছে, তো তার জন্য এই লেখাটি আসছে। তো যদি আপনার বিকাশ প্রিয় এজেন্ট নাম্বার যদি আপনার অ্যাড না করা থাকে তাহলে আপনার এটা অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে।
এই বিকাশ প্রিয় এজেন্ট নাম্বারটি আপনি প্রতি মাসে একবার সেট করতে পারবেন। যদি আপনি এই নাম্বারটি পরিবর্তন করতে চান তাহলে আপনি ক্যালেন্ডারে প্রতি মাসে একবার 1 তারিখে আপনি চেঞ্জ করতে পারবেন। যদি আপনি এই মাসের 1 তারিখে বিকাশ প্রিয় নাম্বারটি সেট করেন তাহলে আগামী মাসের 1 তারিখে আপনি এই নাম্বারটি কেটে অন্য একটি বিকাশ প্রিয় এজেন্ট নাম্বার অ্যাড করতে পারবেন। এই বিকাশ এজেন্ট নাম্বার দিয়ে আপনি প্রতি মাসে সর্বোচ্চ 25,000 টাকায় ক্যাশ আউট করতে পারবেন, যেটা আপনার রেট কাটবে 14 টাকা 90 পয়সা। যদি এর চেয়ে বেশি আপনি ক্যাশ আউট করেন তাহলে আপনার ক্যাশ আউট চার্জ হবে আগের যেই নিয়মে আপনার 18 টাকা 50 পয়সা। এরই ধারাবাহিকতায় শেষ করলাম আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও দিলে পৌঁছে যাবে আপনার কাছে। আর ভিডিওটি যদি আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে আপনার আশেপাশের বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।